আপনারা জানেন যে গতকাল AVBP 5:30 থেকে যাদবপুর যে 8B bus stand, সেই 8B bus stand থেকে একটি শান্তিপূর্ণ র্যালি যাচ্ছিল। ঠিক যাদবপুর 4 নম্বর গেটের সামনে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে যেভাবে সেখানকার বামপন্থী ছাত্র সংগঠন থেকে প্রভোগ করা সৃষ্টি করে এবং তার সাথে কিছু সেখানকার গার্ড এবং অস্থায়ী কর্মীরাও এমনভাবে একটা সিচুয়েশন ক্রিয়েট করে এবং পরবর্তীকালে আমাদের ছাত্রছাত্রী যারা যাচ্ছিল তাদের দিকে মানে কুরুচিকর মন্তব্য থেকে গালাগাল সমস্ত কিছু করে, মিডিয়া বন্ধুরাও ছিল, দেখেছে। তার পরিপ্রেক্ষিতে একটা সিচুয়েশন ওখানে তৈরি হয় এবং আমাদের প্রায় 5 জন কার্যকর্তা অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র এবং 3 জন ছাত্রছাত্রী ইনজিওর্ড হয়েছে। তিনজনের মধ্যে দুজন যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র এবং একজন ছাত্রী। এই বিষয়কে, এই যে সম্পূর্ণ ঘটনা, এই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং এই ঘটনা থেকে একটা বিষয় কালকের পর স্পষ্ট হয়ে গেছে বাংলার সমস্ত ছাত্র সমাজের কাছে যে তৃণমাকুর যে জোট, সেই জোট কালকে স্পষ্ট হয়েছে। কেন? কারণ 1 তারিখে ঘটনা ঘটার পরেও সেদিনকে রাত্রে তাদের মন্ত্রীরা অনেক কাণ্ড করলো, 1 ঘন্টা সময় পেলে আমরা যাদবপুর দখল করে নেব। কিন্তু তাদেরই ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে একটা মুভমেন্ট সেখানে দেখা গেল না, অথচ তাদেরই মন্ত্রীকে সেখানে হ্যারাসমেন্ট করা হয়েছে। এবং যে ছাত্রটিকে নিয়ে এত হইচই চলছে, সেই ছাত্রটি বর্তমানে কোন সংগঠনের সঙ্গে জড়িত সেটা অলরেডি সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে। তারা মাওবাদী ট্রেনিং নিয়ে আজকে যাদবপুরকে তারা গ্রিন করিডোর হিসাবে বা সেফ জোনে পরিণত করতে চাইছে। বিগত কয়েক বছর ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যে নোংরা আঁতুড় ঘরে পরিণত করেছে এই বামপন্থী কালচার এবং মাওয়িস্ট কালচার, সেই কালচারকে আমরা তীব্র ধিক্কার জানাই। এবং কালকে যে আন্দোলন AVBP ওখানে করেছে তার ফলস্বরূপ আমাদের বহু মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি এবং বহু সোশ্যাল মিডিয়ার সাধারণ ছাত্রছাত্রীরা বলছে একটা কথা যে লাল দুর্গে গেরুয়া ক্র্যাক, আমরা ফাটল ধরিয়েছি। আমাদের কালকে মাত্র 15-20 জন ছাত্রছাত্রী মাত্র 1 ঘন্টা সূচনাতে আমরা সেখান দিয়ে প্রসেশন করি এবং শান্তিপূর্ণভাবে যাদবপুর ক্যাম্পাসের দিকে যাওয়ার প্রভোগ এতটা পরিমাণে বাড়ে এবং গালিগালাজ এতটা পরিমাণে বাড়ে যে সেই সময়ে তাদের যে রিয়াকশন, সেই রিয়াকশনের জবাব দেওয়ার প্রয়োজন ছিল। তারা যদি বারবার ভাবে, কারণ আমরা জানি 2011 অবধি এই কালচার বামপন্থী সংগঠনগুলো করেছে, প্রত্যেকটা ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ে এই কালচারই তারা চালিয়ে গেছে।
2011 পর থেকে তৃণমূল ছাত্র পরিষদ সেই একই কালচারকে বহন করে নিয়ে আসছে। তাই দেখতে গেলে বোঝা যায় একটা কয়েনের এপিঠ তৃণমূল ছাত্র পরিষদ, তো অপর পিঠে হচ্ছে এসএফআই বা বামপন্থী যে সমস্ত ছাত্র সংগঠনগুলো আছে। আমরা জানি যে আমাদের যে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, সে একটা বিষয় খুব ভালো বলেছে যে মমতা ব্যানার্জি তাদের হাতে বেড়ি পরিয়ে রেখেছে, বেড়ি খুলে দিলে নাকি তারা যাদবপুর দখল করে নিত। তাহলে কি মানে প্রকান্তরে দেবাংশু ভট্টাচার্য কি বলেই দিলেন যে তৃণমূলের সঙ্গে যে বামপন্থীদের যে আঁতাত বা মমতা ব্যানার্জির সঙ্গে সুজন বসু বা মোহাম্মদ সেলিমদের যে আঁতাত, সেটা তিনি স্পষ্ট করে দিলেন। আমরা বারবার বলে এসেছি, আজকে তারই দলের মুখপাত্র এটাকে স্পষ্ট করে দিয়েছে। আন্দোলনের রূপরেখা সবসময় মারামারি বা কালকে বামপন্থী ছাত্র সংগঠনের তরফ থেকে যে ধরনের প্রতিক্রিয়া এসছে সেটা কখনোই কাম্য নয়। আপনারা জানেন যে কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা পরশু দিনকে রাত্রে সেন্ট্রালাইজড একটা নাম্বার আমরা চালু করেছি এবং সেই নাম্বারে বহু ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যোগাযোগ করেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা চাইলে এই আন্দোলন সকালে করতে পারতাম, কিন্তু করিনি। যেহেতু প্রথম ধাপে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের পরীক্ষা ছিল, সেই জন্য আমরা এই সময়টাকে বিকেল 4টের পর আমরা নির্ধারণ করেছিলাম যে হ্যাঁ, একটা প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে, কারণ এটা কখনো কাম্য নয় একজন শিক্ষামন্ত্রীর ওপরে বাঁদরের মতো লাফালাফি করতে করতে গাড়ির ওপরে উঠে যাওয়া, আবার ঠিক একইভাবে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় একজন ছাত্র পিষে যাবে, এটাও কখনো কাম্য নয়। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এরা মানে নৈরাজ্য তৈরি করে রেখেছে। আমি তো স্পষ্টভাবে বলতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আগামী দিনে বিদ্যার্থী পরিষদ সার্জিক্যাল স্ট্রাইক করবে। আপনারা দেখেছেন জেএনইউতে কী পরিস্থিতি ছিল, বর্তমানে জেএনইউ পরিস্থিতি কী আছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আজ থেকে 3 বছর আগে এই বামপন্থীদের এত অত্যাচার বেড়ে গেছিলো, প্রত্যেকটা জায়গাকে নেশার কেন্দ্র তৈরি করে তুলেছিল বিশ্ববিদ্যালয়গুলোকে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে। আজকে যে দেখুন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কী পরিস্থিতি, রাষ্ট্রবাদী ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, তাদের অ্যাক্টিভিটি কমছে। ঠিক একইভাবে যাদবপুরে কালকের পর থেকে বহু মানে যাদবপুরের সাধারণ ছাত্রছাত্রীরা নিজের আত্মবিশ্বাসের সাথে বলছে যে আমরা বিদ্যার্থী পরিষদের মানে ভিতরে, ক্যাম্পাসের ভিতরে কাজ করার জন্য প্রস্তুত আছে, তাতে আমাদের যাই হয়ে যাক না কেন। তাদের ভেতরে মানে ভয় কাজ করছে। মিডিয়া একটা জিনিস বারবার প্রচার চালানোর চেষ্টা করছে যে বহিরাগত, কারা বহিরাগত? সেখানকার যাদবপুর ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ছিল, যাদবপুর ইউনিভার্সিটির সেক্রেটারি ছিল। এরা যদি বহিরাগত হয় তাহলে গোটা যাদবপুর ইউনিভার্সিটি যারা এই বামপন্থী মাকু তিনুদের মাথা, তারাও বহিরাগত।